মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ফের ভারতের বিরুদ্ধে কঠোর সমালোচনা করেছেন। এবার বিষয়টি ঘিরে রয়েছে যুক্তরাষ্ট্রের দেয়া আর্থিক সহায়তা। ট্রাম্প সরাসরি প্রশ্ন তুলেছেন, কেন ভারতকে অর্থ দেয়া হচ্ছে যখন দেশটি ইতিমধ্যে আমেরিকান পণ্যের ওপর উচ্চ শুল্ক আরোপ করে সুবিধা নিচ্ছে। ভারতে ভোটের হার বৃদ্ধির জন্য যুক্তরাষ্ট্র যে অনুদান দিয়ে আসছিল তা নিয়ে কড়া সমালোচনা করেছেন ট্রাম্প। ভারতীয় সংবাদ মাধ্যম এনটিভির এক প্রতিবেদনে বলা হয়েছে, গত সপ্তাহে যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা USAID ভারতের জন্য 2 কোটি 10 লাখ মার্কিন ডলার অর্থ সহায়তা বন্ধের ঘোষণা দেন। এই অর্থ ভোটের হার বৃদ্ধি করতে ব্যবহৃত হতো, কিন্তু ট্রাম্পের মতে ভারতের এই অনুদানের কোনো প্রয়োজন নেই। তিনি সরাসরি প্রশ্ন রেখেছেন, ভারতকে তাদের নির্বাচনের জন্য আমরা এত অর্থ কেন দেব, বরং ওরা আমাদের সাহায্য করুক। ট্রাম্প বলেন, আমরা তাদের নির্বাচনের জন্য সাহায্য করছি, অথচ তারা আমাদের কাছ থেকে অনেক সুবিধা নেয়। ভারত বিশ্বের সর্বোচ্চ শুল্ক আরোপকারী দেশগুলোর একটি, তাদের 200% শুল্ক রয়েছে, অথচ আমরা তাদের নির্বাচনের জন্য অর্থ সাহায্য দিয়ে যাচ্ছি। গত শনিবার যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন কনজারভেটিভ পলিটিক্যাল অ্যাকশন কনফারেন্সে এ ভাষণ দেওয়ার সময় ট্রাম্প ভারতের প্রতি তার ক্ষোভ প্রকাশ করেন। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্রের উচিত পুরনো পদ্ধতিতে কাগজের ব্যালট ব্যবহার করা এবং ভারতকেই উল্টো সাহায্য চাইতে বলা। বাংলাদেশ যুক্তরাষ্ট্র সম্পর্ক ভারতের জন্য হুমকি। ভারতের বিরুদ্ধে এই কঠোর মনোভাব এমন এক সময়ে আসছে যখন বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের মধ্যে সম্পর্ক ক্রমেই শক্তিশালী হচ্ছে। বাংলাদেশের নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস বিশ্বব্যাপী মানবাধিকার ও গণতন্ত্রের বিষয়ে যুক্তরাষ্ট্রের কূটনৈতিক মহলে অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি। তিনি সামাজিক ব্যবসার ধারণকে সামনে রেখে অর্থনৈতিক কাঠামোর একটি বিকল্প মডেল দিয়েছে, যা ভারতের কর্পোরেট নির্ভর অর্থনৈতিক ব্যবস্থার জন্য চ্যালেঞ্জ হিসেবে দেখা হচ্ছে। বিশেষ করে মোদির নেতৃত্বাধীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের জনপ্রিয়তাকে সন্দেহের চোখে দেখে এবং তাকে ভারতের নীতির জন্য একটি সম্ভাব্য হুমকি হিসেবে বিবেচনা করে। যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক উন্নত হলে বাণিজ্যিক ও কৌশলগত ক্ষেত্রে বাংলাদেশের আরও শক্ত অবস্থান তৈরি করে নিতে পারবে। ট্রাম্পের মতো নেতারা ভারতের নীতি নিয়ে প্রশ্ন তুললে দক্ষিণ এশিয়ায় ভারতের আধিপত্য কমতে পারে, যা বাংলাদেশের জন্য একটি কৌশলগত সুবিধা।
যুক্তরাষ্ট্র যদি ভারতের মতো দেশকে অর্থ সহায়তা কমিয়ে দেয়, তবে বাংলাদেশের উন্নয়ন প্রকল্পের ক্ষেত্রে নতুন সুযোগ পেতে পারে। ট্রাম্পের এই মন্তব্য ভারতের রাজনৈতিক মহলে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করেছে, যদিও ভারতের পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া আসেনি। তবে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, ট্রাম্প নির্বাচনী প্রচারের অংশ হিসেবে ভারতের বিরুদ্ধে কঠোর অবস্থান নিচ্ছেন, যা তার সম্ভাব্য প্রেসিডেন্ট নির্বাচনের কৌশলেরই অংশ। বাংলাদেশের জন্য এখন গুরুত্বপূর্ণ বিষয় হলো এই পরিস্থিতি কিভাবে ব্যবহার করা যায় এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ককে আরও গভীর করা যায়।